যে যেখান থেকেই দেখছেন আমার এই ভিডিওটা সম্পূর্ণ প্লিজ আপনাদের হাত জোর করে রিকোয়েস্ট করছি, বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যেন আমি প্রত্যেকদিন এরকম ভালো কিছু আপনাদের মাঝে উপহার দিতে পারি। আজকে আমি কি ভালো কাজটা করতেছি আপনাদের সম্পূর্ণ ভিডিওটা দেখাই। এটা হলো একটা মসজিদের অজুখানা, সম্পূর্ণ ভিডিওটা দেখেন আপনারা। এটা কিন্তু একটা মসজিদের অজুখানা, দেখেন এটা অবস্থাটা কি। আপনাদেরকে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে অজুখানাটার অবস্থাটাকে একটু আপনাদেরকে দেখাই। মানুষ শ্যাওলা পড়ে আছে আহ পুরাটা আপনার অজুখানাতে। তো এই অজুখানাটা আমি সম্পূর্ণ পরিষ্কার করব, তারপর আপনারা দেখবেন এই পরিষ্কার করার পর এটা কেমন দেখা যাচ্ছে। তো আমার হাতে যে একটা মেডিসিন দেখতেছেন, এই মেডিসিনের মাধ্যমে কিন্তু সম্পূর্ণ মসজিদের অজুখানাটা পরিষ্কার করব। সম্পূর্ণ ভিডিওটা দেখুন। গাইস, এটার যে পরিমাণ তেজ, এটা অবশ্যই যারা ইউজ করবেন অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। আমি ফার্স্ট টাইম সেজন্য মাস্কটা আমি আনি নাই, আনতে ভুলে গেছি। তো যাই হোক, নেক্সট টাইম যতক্ষণ ভিডিও করবো অবশ্যই মাস্ক ব্যবহার করতে হবে। তো এটা কিন্তু অনেক বিষাক্ত একটা জিনিস, এটার দ্বারাতে দেখবেন টাইলস গুলো কত সুন্দর হয়। আর দেখতেছেন এটা কত সুন্দর করে মানে একটা শব্দ হয়ে গেছে। এটা মিনিমাম বিশ থেকে পঁচিশ মিনিট পর আবার আসবো, তারপর দেখবেন এটার অবস্থাটা কি হয়েছে। তো গাইস দেখতে পারতেছেন যে কি পরিমাণ আপনার এটা ইয়া হচ্ছে। এ এদিকে দিচ্ছে, এনা এনা এটা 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 হালা হালা। দেখছ হুম হুম দেখতে এবার। তো দেখেন পানিটা দেওয়ার পর গাইস, প্রথমবার কিন্তু আপনি ভিডিওটা দেখতে পাচ্ছেন এই জায়গাটা কেমন ছিল আর এখন কেমন দেখা যায়। তো আমার মন মতো কিন্তু এটা পরিষ্কার করতে পারি নাই আমি, কারণ কি জানেন, যে মেডিসিনটা দিয়ে এই সম্পূর্ণ পরিষ্কারটা করলাম সে মেডিসিনটা এই জায়গাতে তিন থেকে চার থেকে পাঁচটা প্রয়োজন, সেই জায়গাটা আমি ব্যবহার করছি মাত্র দুইটা। দুইটাতে যতটুকু পারছি সম্ভব হয়েছে আমি এটা পরিষ্কার করলাম। তো দেখেন এই পাশটা দেখেন, ওই পাশটা আপনাদেরকে দেখাইছি যে কেমন ছিল। এই যে দেখেন এখন এই পাশটা কেমন দেখা যাচ্ছে। দুইটা মেডিসিন ইউজ করছি, এখানে চার থেকে পাঁচটা প্রয়োজন। প্লিজ আপনাদের হাত জোর করে বলছি, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। এই আল্লাহর ঘর মসজিদ, মসজিদ অজুখানা এইসব কাজে আমি এখন থেকে করব। আপনারা প্লিজ ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, এইসব কাজে শেয়ার করবেন। অনেক তো গান বাজনা, অনেক নাচ গান আপনারা শেয়ার করেন। আজকে না হয় এই ভিডিওটা শেয়ার করেন। এই ভিডিওটা শেয়ার করার কারণে অনেক জায়গা ক্লিন থাকবে, নামাজের স্থান, অজুখানা, অজুখানা থেকে আমরা পবিত্র হই। আর এই পবিত্র খানাটাকে যদি এই নোংরা হয়ে থাকে তাহলে কি দেখা যায়? প্লিজ যদি কেউ হেল্প করতে চান আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা যদি আমাকে হেল্প করেন তাহলে আমি আরো সুন্দর করে ক্লিন করতে পারবো, মনের মতো ক্লিন করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। আল্লাহ হাফেজ।